এই অনলাইন জগতে যাদের কোনো সাপোর্টার নাই, কোনো সাপোর্টার নাই, মানে কোনো দিক দিয়ে কোনো সাহায্য করার মতো কোনো লোক নাই, একমাত্র তারাই জানে যে জীবনে আগে যাওয়াটা কত কষ্টকর, কত কষ্টকর। আশেপাশের লোকজন তো কথা শোনাই, কাছের লোকরাও শোনায়, সাহায্য করার মতো কেউ নাই। আপনার একটা ভিডিওতে একটা লাইক করবে বা শেয়ার করে দিবে, এরকম সাহায্য করার মতো কেউ নাই, কিন্তু কথা শোনার মতো লোক বহুত আছে। আশেপাশের লোকজনই শোনায়, আপনার খুব কাছের লোক যারা তারাই শুনে। তারা এমনভাবে আঘাত দিয়ে কথা বলবে যে আপনি ভিতর থেকে একবারে ভাইঙ্গা চুইরা শেষ হয়ে যাবেন। বাইরের লোকরা কি শোনাবে, কি বলবে, কয়টা শোনাবে? বাইরের লোক সে ভিতরের লোকরা বেশি শোনায়। এতটা কষ্ট দেয় যে বলার বাহিরে। মা বাবা থেকে শুরু কইরা কাছের লোক বলেন, দূরের লোক বলেন, প্রত্যেকেই শোনায়। তাও যে একটু আগে যাওয়া যায় হয়। অনেকে দেখি ফালতু ফালতু ভিডিও বানায়, তাই একেবারে অনেক ভিউজ হয়, অনেক ভিউজ। তো এত চেষ্টা করেও কোনো আগাইতে পারি না। অনেকের অনেক কথা শুনি। আমার কাছে আজ পর্যন্ত যারা আসছে আপু শেয়ার করেন, আপু সাপোর্ট করেন, সবাইকে করছি। পরে সে দেখছে তারা কেউ আমারে করে নাই, কোনোদিন করে নাই। মন চায় অনেক অনেক কান্না করি, মানে চোখের পানি ভাসিয়ে ফেলে। এখন কানতে কানতে এমন হয়েছে মনে কষ্ট তো ঠিকই লাগে, কিন্তু চোখের পানি আর বের হয় না, এমন অবস্থা হয়েছে। হয়তো আমরাই খারাপ, আর নয় ভাগ্যটাই খারাপ। বলে না, সবাই সব ভাগ্য নিয়ে আসে না দুনিয়াতে। না এত চেষ্টার পরেও কেন সফলতা কাছে পাই না? হ্যাঁ, কষ্টই পেয়ে যায় কাছের মানুষগুলোর কাছ থেকে, দূরের মানুষকে। সবচেয়ে বড় কথা, দূরের মানুষের যে কষ্টগুলো দেয় ওই না তাও হজম করা যায় যে বাইরের লোক এরা বলতেছে বলুক সমস্যা নেই, কিন্তু ভিতরের লোকটা যখন শোনায় তখন যেন বেশি কষ্ট লাগে। মন যায় নিজের ওখানে চুরমুড়ে ভেঙে ফেলে, আর কিছুই ভালো লাগে না ওই সময়। এতটা আঘাত আর সহ্য করা যায় না। সব সাইরা দিব ভাবতেছি, কিছুই করুম না আজকের থেকে, না ইউটিউবে দেখবো, না ফেসবুকে দেখবো, না টিকটকে, কোথাও কোনো সফলতা পাই না। এত চেষ্টা করি আমি, কোনো সফলতা নাই। প্রত্যেকটা টিপস মাইনা মাইনা করি, কিন্তু কোনো সফলতা নাই।
অথচ আমার থেকেও খারাপ ভিডিও বানায় অনেকে, আমি নিজেই কই, আমি অনেক দেখছি খারাপ ভিডিও বানায়, তারা তারা সফলতায় পৌঁছে গেছে, খালি আমি পারি না, আমার কোনো সাপোর্টার নাই, কাছের লোকরা তো নাই, চেনা জানা লোকরা তো করেই না, বাইরের লোকরাও করে না, কোনোদিন না, কেউ নাই।